আপনারা যারা ফ্রি ফায়ার এবং পাবজি খেলতে খেলতে বোর হয়ে গেছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের সেরা নতুন তিনটি গেম, যেই গেমগুলো খেললে আপনি পুরোপুরি ফ্রি ফায়ার এবং পাবজির মতো ফিল পেয়ে যাবেন। আর গাইস, তিন নাম্বার গেমটা হবে তোমাদের জন্য অনেক স্পেশাল। তাহলে চলো দেখে আসি এক পলকে সেই গেমগুলোর গেম প্লে।
প্রথম গেমটির নাম হলো blood Strike. গেমটিতে ঢোকার সাথে সাথে আপনাকে একটা ডিফল্ট ক্যারেক্টার ধরিয়ে দিবে। ও মাই গড গাইস, পুরোপুরি রিয়েলের মতো লাগতেছে, কোনো কার্টুনের মতো লাগতেছে না। চলো দেখি একটা ম্যাচ খেলা যাক। একটা বিয়ার ম্যাচ লাগাইলাম। আর গাইস, চিন্তার কোনো কারণ নাই, প্রত্যেকটা গেমের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর গাইস, এই গেমটা সম্পূর্ণ ফ্রি ফায়ার এবং পাবজির মতো একটা ব্যাটল রয়্যাল গেম, এবং আপনি এই গেমটা যেই কোনো ডিভাইসে লাইক টু জিবি র্যাম থেকে শুরু করে এইট জিবি র্যাম পর্যন্ত যেই কোনো ডিভাইসে অনেক স্মুথলি রান করতে পারবেন। চলো দেখে আসি তারপরের গেমটি। দুই নম্বর গেমটির নাম হলো সার্ভাইভাল আননোন ব্যাটেল। আমরা গেমটিতে ঢোকার সাথে সাথে একটা ডিফল্ট ক্যারেক্টারকে ডান্স করতে দেখব। তারপর এখানে ডিফল্ট ম্যাপেই আমি একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। আর গাইস, আপনারা এই গেমটা হুবহু ফ্রি ফায়ারের কপির মতোই বলতে পারেন। ম্যাপ থেকে শুরু করে ক্যারেক্টার সম্পূর্ণ ফ্রি ফায়ারের মতোই তৈরি করা। গাইস, আপনারা যারা ফ্রি ফায়ার লাভার এবং ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য আমি মোস্ট রিকমেন্ড করব আপনারা এই গেমটা একটু খেলবেনই খেলবেন। আর আমার কাছে এই গেমটা অনেক কিউট লাগতেছে guys. Oh my god guys, গ্লুওয়ালও আছে। তো আমি কেন বললাম এটা ফ্রি ফায়ারের কপি, গেমটাতে গ্লুওয়ালও আছে গাইস। এখন তো গাইস এই গেমটা আপনারা একটু হলেও খেলবেন। তারপর দেখা যাক গাইস আজকের ভিডিওর তিন নাম্বার গেমটি। তিন নাম্বার গেমটির নাম হলো নিউ স্টেট মোবাইল। এই গেমটাতে ঢোকার পর যেটা দেখতে পারলাম আগের গেমগুলা থেকে অনেকটাই ডিফারেন্ট, এবং আপনি অনেকগুলো ইমোট এটার ভিতরে ফ্রিতে পেয়ে যাবেন, যেগুলো নিতে অন্যান্য গেমে টাকা দিয়ে কিনতে হয়। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলো একটা ম্যাচ খেলে আসি। আর গাইস, এই গেমটা প্লে স্টোরের ভিতরে অনেক পপুলার একটি গেম। গেমের ভিতরে ইন গেমে অনেক ইভেন্ট চলতেছে, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এই গেমটা অনেক মানুষই খেলে। গাইস দেখেন প্লেনটার গ্রাফিক্স কোয়ালিটি জাস্ট অস্থির, পুরো মন জুড়ানো। আর এই গেমটাতে আপনাদের জন্য সবথেকে স্পেশাল হচ্ছে আপনি ভয়েস অল সিলেক্ট করে যেই কোনো এনিমির সাথে কথা বলতে পারবেন। এই গেমের আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এই গেম যদি আপনি রাতে খেলেন গেমের ভিতরে রাত থাকবে, আর যদি দিনে খেলেন গেমের ভিতরেও দিন থাকবে। তো গাইস, আর দেরি না করে সবগুলো গেম আপনারা একটু একটু ট্রাই করে আসেন।
আর আপনাদের সবথেকে বেশি যেই গেমটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।